নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে একটু ছোলার ডাল করব। ছোলার ডাল এমনি তো নর্মাল হয়, আজকে একটু অন্যরকম করব চিন্তা করেছি। তো তার জন্য কড়ায় সর্ষের তেল দিয়ে আর তেজপাতা, লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এইবার দিয়ে দেবো আমি একটু রসুন ফোড়ন দেবো। লাল লাল করে একটু ভেজে নেব, এতে পেঁয়াজ দেব না। রসুনটা প্রায় হয়েই এসেছে। এইবার আমি দিয়ে দেব টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি বাটনা দেব। আর দেখো, এতে একটু নুন দিলাম আর আদা লঙ্কা বাটনা আর হলুদ, আর অন্য কিছু দেব না। এটা দিয়ে কষে নেব। কষা হয়ে গেলে তারপর ডালটা সেদ্ধ করে রেখেছি, ছোলার ডালটা দিয়ে দেব। মশলাটা কষা হয়ে যেতে এবার ডালটা তার উপর দিয়ে দিয়েছি। আর মশলা কষার সময় নুন দিয়ে দিয়েছিলাম, নুন আর দেবো না, একটু মিষ্টি দেবো। তো ফুটছে। এবার আমি একটা ডিমের ভুজিয়া করে রেখেছিলাম, সেই ডিমের ভুজিয়াটা দিয়ে দেব। এবার একটু আমি মিষ্টি দিয়ে দেবো। হয়েই গেছে। এবার আমি ওপর থেকে একটু কসৌরি মেথি ছড়িয়ে দেব। তো আমার ছোলার ডাল রেডি। একটু ভিন্ন স্বাদ হবে, কিন্তু খেতে খুব টেস্টি হবে। তো ভালো লাগলে বন্ধুরা পাশে থেকো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন চলি, টাটা।